বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু প্রিয় دینی ভাই ও বোনেরা আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতে আপনারা সকলেই ভালো আছে ইমাম মাহাদি আলাইহিস সালাম পৃথিবীতে আত্মপ্রকাশের আগে পূর্ব আকাশে জুলফি বিশিষ্ট একটি তারকা দেখা যাবে এই তারকাটি কখন দেখা যাবে এ সম্পর্কে হাদিসে কি বলা হয়েছে আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। বিষয়টি যেহেতু আজকে খুবই গুরুত্বপূর্ণ তাই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য ধারণ করে দেখতে থাকুন কেননা এই তারকাটি উদিত হওয়ার পর পর ইমাম মাহদি আলহিসাল্লাম পৃথিবীতে আত্মপ্রকাশ করবেন এই তারকার সাথে ইমাম মাহাদির গভীর সম্পর্ক রয়েছে এ সম্পর্কে প্রথমে যে হাদিসটি উল্লেখ করবে সেটা হচ্ছে কিতাবুল ফিতান ছয়শো বিয়াল্লিশ নং হাদিস হযরত অলিদ রহমতুল্লাহ আলাই হজরত কাব রহমতুল্লাহ আলাই থেকে বর্ণনা করেন তিনি বলেন মাহাদি আগমনের পূর্বে পূর্ব আকাশে জুলফি বিশিষ্ট একটি তারকা উদিত হবে তাছাড়া কিতাবুল ফিরদাউসের এগারোশো চুয়াত্তর নং হাদিসের মধ্যে বলা হয়েছে হযরত আবু হরাইয়া রাজি আল্লাহ তাল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন রাসুল করিম সাল্লাহ আলাই বলেছেন কেয়ামতের পূর্বে অবশ্যই আসমান থেকে একটি উজ্জ্বল তারকা জমিনে দেখা যাবে যাতে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হবে মানে এই তারকা উদিত হওয়ার পর সমগ্র পৃথিবীতে ব্যাপক বালা মুসিবত দেখা তাছাড়া নং হাদিসের মধ্যে বলা হয়েছে হজরত আবু বাসির রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত তিনি বলেন হজরত জাফর সাদিক রহমতুল্লাহ আল্লাহ বলেন ইমাম মাহাদি আগমনের কাল পূর্বে মানে অল্প সময় পূর্বে অবশ্যই মানুষগণ আকাশের তারকা জমিনে দেখতে পাবে তাছাড়া কেতাবল ফিতানের ছয়শো তেতাল্লিশ নং হাদিসের মধ্যে বলা হয়েছে হজরত কাব রহমত লালাই থেকে বর্ণিত তিনি বলেন এমন একটি তারকা উদীত হবে যার আলো হবে চন্দ্রের আলোর মতো এরপর উক্ত তারকা সাপের ন্যায় কুণ্ডুলি পাকাতে থাকবে যার কারণে তার একটি মাতা আর সাথে মিলিত হওয়ার উপক্রম হবে দীর্ঘকার রাত্রে দুইবার ভূমিকম্প হবে আর উক্ত তারকাটি আসপান থেকে জমিনে নিক্ষিপ্ত হবে তার সাথে থাকবে বিকট আওয়াজ এক পর্যায়ে সেটা পূর্ব আকাশে গিয়ে পতিত হবে যার দ্বারা মানুষগণ বিভিন্ন বালা মুসিবতের সম্মুখীন হবে তাছাড়া আল বুরহান ফি আলমাতিল মাহাদি গ্রন্থের বত্রিশ পৃষ্ঠার মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে হজরত আবু জাফর মোহাম্মদ ইবনে আলী রহমতাল্লাহ আলাই বলেন যখন পূর্ব আকাশে তিন থেকে সাত দিন পর্যন্ত আগুনের শিখা দেখতে পাবেন তখন আহলে মোহাম্মদ সাল্লাহ আলহাম তথা ইমাম মাহাদির জন্য অপেক্ষা করো এক পর্যায়ে আল্লাহ সুবাহানিবর আলহিসের মাধ্যমে নাম ঘোষণা করবেন আকাশ থেকে আর পৃথিবীর সকল মানুষ শুনতে পাবে তাছাড়া কিতাবুল ফিতানের ছয়শ ছাব্বিশ নং হাদিসের মধ্যে বলা হয়েছে হজরত আব্দুল ওয়াহাব ইবনে বুক রহমতাল আলাই বলেন আমাদের কাছে সংবাদ পৌঁছেছে যে রসোলি করিম সাল্লাইসাল্লাম বলেছেন রমজান মাসে আকাশে একটি আলামত প্রকাশ পাবে যা হবে উজ্জ্বল পিলারের ন্যায় আর শাওয়াল মাসে বিভিন্ন রকমের বালা মুসিবত দেখা দেবে জিলকত মাসে ধ্বংস হয়ে যাবে আর জিলহস মাসে হারাম শরীফের দিকে রওানাকারীদেরকে চিন্তাই করা হবে মহারম মাসের কথা আর বলবো এটাই কি মানে সেটাতে আরও বিপজ্জনক হবে তাহলে এই হাদিসটি দ্বারা স্পষ্ট বোঝা যায় যে মক্কায় যখন হাজিদের লুণ্টন করা হবে তার আগেই এই আকাশের জুলফি বিশিষ্ট তারকাটি উদিত হবে পরবর্তীতে আমি বলবো বিজ্ঞান এ সম্পর্কে কি বলেছে তাছাড়া কিতাবুল ফিতানের ছয়শ চৌত্রিশ নং হাদিসের মধ্যে বলা হয়েছে হজরত কাসির ইবনে মুর্রা আল হাজরানি রহমতুল্লা আলাই থেকে বর্ণিত তিনি বলেন আকাশে বিভিন্ন রকমের আলামত যখন প্রকাশ পেতে থাকবে তখন মানুষের মধ্যে ব্যাপক ইকতিলাভ দেখা দেবে আর তুমি এই অবস্থায় উপনীত হলে সাধ্যমতো এক বছরের খাবার মজুদ করে রাখবে তাছাড়া আরেকটি হাদিসের মধ্যে বলা হয়েছে যখন এই জুলফি বিশিষ্ট তারকাটি উদিত হবে তার পরপরই ধোঁয়া চতুর্দিকে আচ্ছন্ন হয়ে যাবে সমগ্র পৃথিবী ধোঁয়া দিয়ে আচ্ছন্ন হয়ে যাবে ধোঁয়ার আজাব এসে মানুষকে গ্রেফতার করবে আবদুল্লা আমি আবি মোলাইকা রহমতুল্লাহ বলেন আমি একবার হজরত আবদুল্লা ইবিন আব্বাস রাজাল্লাহ তাল্লাহ নিকট গমন করলাম তিনি বলেন গত রাতে আমি একদম ঘুমাতে পারি নাই আমি বললাম কেন কি হয়েছে তিনি বলেন আকাশে লেজ বিশিষ্ট তারকা উদিত হয়েছে লোকেরা বলা বলি করতেছিল যে এমন একটা তারকা উদিত হয়েছিল আমি ভয় পেয়েছিলাম যে ধোঁয়া এসে যায় কিনা। না এই জন্য সকাল পর্যন্ত আমার গুম আসে নাই এই হাতিসটি স্পষ্ট বোঝা যায় যে আব্দুল্লা আল্লাহ আব্বাসন স্পষ্ট জানতেন যে এই তারকাটি উদিত হলে আকাশে এই আলামটি প্রকাশ পেলেই চতুর্দিকে ধোঁয়া আচ্ছন্ন হয়ে যাবে তার মানে যখন তারকাটি বিস্ফোরণ হবে তখন চতুর্দিকে লাল ছেয়ে যাবে আর ধোঁয়া দিয়ে চতুর্দিকে আচ্ছন্ন হয়ে যাবে তাছাড়া হজরত আবদুল আপনি মাসুদ রাদী আল্লাহ দালানহত থেকে বর্ণিত তিনি বলেন রসুল করিম সাল্লাল্লাহ আলাইহি হোসাল্লাম বলেছেন যখন রমজান মাসে বিকট আওয়াজ প্রকাশিত হবে শাওয়াল মাসে যুদ্ধের ঝংকার শুনবে জিলকত মাসে বিভিন্ন গুত্তের মাঝে মতপার্থক্য দেখা দেবে আর জিলহজ মাসে রক্তপাত হবে মোহাররম মাস মোহাররম কি সে মাসে বিভিন্ন ধরনের মারামারি হানাহানি ঝগড়া ফাঁসা চলতে থাকবে একাত্তরে রাসুল করিম সাল্লাহ আলহিহাস্লাম তিনবার বললেন এরপর বর্ণনা করে বলেন আমরা বললাম ইয়া রাসুল্লাহ সাই হাহ কি জবাবে রাসুল করিম সাল্লাহ আলহিহাস্লাম বলেন এটা অর্ধ রমজান মাসের জমার রাত্রে প্রকাশ পাবে যার কারণে ঘুমন্ত ব্যক্তিরা জাগ্রত হয়ে যাবে দাঁড়ানো অবস্থায় থাকা লোকজন বসে যাবে কুমারী নারীগণ ভয় আতঙ্কে পর্দার ভিতর থেকে বেরিয়ে আসবে এটা হবে এক জুমার রাত্রিতে এমন এক বছর যখন অধিক হারে ভূকম্পন হবে সুতরাং তোমরা জুমার দিন নামাজ আদায় করার সাথে সাথে ঘরে প্রবেশ করে দরজা জানালা সব বন্ধ করে দিবে নিজেদেরকে চাদরাবৃত্ত করলেও কানকে সজাগ রাখবে যখন ওই বিকট কোনো আওয়াজ শুনতে পাবে তখন ওই আল্লাহ তালার দরবারে সিজাবনত হয়ে যাবে এবং সুবাহান কুদ্দুস সুবাহ আল কুদ্দুস আল কুদ্দুস বলতে থাকবে আর যে এমনটা করবে সে মুক্তি পাবে আর যে এমনটা করবে না সে ধ্বংস হয়ে যাবে হজরত খালেদ ইবনি মাদান রহমত থেকে বর্ণিত তিনি বলেন অতি সত্তর পূর্ব দিক থেকে আগুনের পিলারের ন্যায় মানে বিশিষ্ট একটি তারকা উদিত হবে এটা জমিনের সকলেই দেখবে তোমাদের কেউ সেই যুগটা প্রাপ্ত হলে সে যেন নিজের পরিবার পরিজনের জন্য এক বছরের খাদ্য মজুদ করে রাখে এই তারকাটা উদিত হবে কয়েকটি বিষয় একটা হচ্ছে এই তারকাটি উদিত হলে ইমাম মাহাদে আলাইসালামের আগমন একদম সন্নিকট হয়ে যাবে যেহেতু এই তারকাটি উদিত হলে সমগ্র পৃথিবীতে দুর্ভিক্ষ দেখা দেবে তাই আমাদেরকে আল্লাহ তালা বাঁচাবার জন্যই এই নিদর্শনটি দিবেন যাতে করে মুমিদেরা এটা দেখার পর এক বছরের খাদ্য সামগ্রী মজুত করে ফেলে যার ফলে তারা ভয়াবহ একটা বিপর্যয় থেকে বেঁচে যেতে পারবে এই জন্য কিন্তু শের জামানা আর এলেমগুলো আমাদের জানা অত্যন্ত জরুরি কারণ এই শেরজামানার ভবিষ্যৎবাণী গুলোর মধ্যে কখন কি করতে হবে এটা কিন্তু আমাদের জানিয়ে দেওয়া হয়েছে আর এ সম্পর্কে যারা অজ্ঞ তারা কিন্তু সহজেই বিপদের মধ্যে পড়ে যাবে এবং ইমান হারিয়ে ফেলবে এই জন্য শের জামানা বিষয়ক যত হাদিস রয়েছে ঘটনা রয়েছে ওই হাদিসগুলো জেনে রাখা মুমিদের জন্য অত্যন্ত জরুরি এখন আসেন এই তারকাটি কখন উদিত হবে এ সম্পর্কে বিজ্ঞান কি বলেছে নাসা গবেষণা প্রতিষ্ঠান এক সময় এই তারকাটি সম্পর্কে একটা তথ্য দিয়েছিল সেই তথ্যে বলা হয়েছিল দু সালে মানুষ সচক্ষে দুটি তারকার মধ্যে সংঘর্ষ দেখতে পাবে যেটা সংগঠিত হবে দু সালে কিন্তু তারা কিছুদিন পর তারা নতুন আরেকটি তথ্য দেয় এবং সেখানে বলা হয়েছিল বাইনারি সিস্টেম দুটি তারকার মধ্যে দু হাজার বাইশ সালে সংঘর্ষ হবে এ সম্পর্কে যে তথ্য দেওয়া হয়েছিল এটা আর পিছিয়ে গেছে সেখানে বলা হয়েছিল যে দু সালে এটা ঘটবে তাহলে এখন আমরা ধরে নিতে পারি যে এটা দু সালে হওয়ার সম্ভাবনা রয়েছে তবে আসল জ্ঞান কিন্তু আল্লাহ তালাই ভালো জানেন দু হাজার সাতাশ সালে হলে হতেও পারে আবার নাও হতে পারে তবে সালে আমরা পর্যবেক্ষণ কারণ যেহেতু দু হাজার সালে ইমাম মাহাদি আসার একটা বিশেষ সম্ভাবনা রয়েছে সেই অনুযায়ী কিন্তু দু সালে এটা যুক্তিযুক্ত তাই দু সালে জুলফি বিশিষ্ট তারাকাটি উদীত হওয়ার সম্ভাবনা অনেকটাই প্রবল আল্লাহ আলাম আল্লাহ তালাই এ সম্পর্কে ভালো জানেন তো বন্ধুরা আজকে এই পর্যন্তই ভিডিওটিতে অনুগ্রহ করে একটা লাইক দিবেন আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করতে বলবেন না আসসালামু আলাইকুম আহমতুল্লাহ অবরাকাত